দুনিয়ার মানুষ মাত্র এক ভাগ মায়া পেয়ে সন্তান মায়ের জন্য জীবন দিয়ে দেয়, মা সন্তানের তরে জীবন বিলিয়ে দেয়, বাবা সন্তানের জন্য জীবন বিলিয়ে দেয়, প্রেমিক প্রেমিকার তরে জীবন বিলিয়ে দেয়, প্রেমিকা প্রেমিকের তরে জীবন বিলিয়ে দেয়। অথচ যেই মায়া পেয়ে দুনিয়ার মানুষ তার জীবনটাকে দিয়ে দিচ্ছে, অথচ আমার আল্লাহ সেই মায়াটাকে একশো ভাগ কইরা এক ভাগ মায়া দুনিয়ার মানুষদের মধ্যে বিলীন করে দিয়েছেন, আর বাকি এক ভাগ, বাকি নিরানব্বই ভাগ মায়া এখনো তো আমার আল্লাহর কাছে জব্দ আছে। দুনিয়ার মানুষ যদি মাত্র এক ভাগ মায়া পেয়ে মানুষের মধ্যে এত মায়া কাজ করে, আমার আল্লাহর কাছে তো এখানো এখনো নিরানব্বই ভাগ মায়া জব্দ আছে। বান্দা, তুমি কেন নিরাশ হয়ে গেলা? তুমি আর কি গুনাহ করেছ? তুমি যেই গুনাহ করেছো আমার আল্লাহর মায়ার তুলনায় কিছুই না। তুমি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো। বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, যখন তুমি তাওবা করবা, আমার আল্লাহ নিরানব্বই ভাগ মায়া দিয়ে তোমাকে মাফ করে দিবে।